আসসালামু আলাইকুম
কবার আসে পরোটা
প্রিয় দর্শক, আমরা কিশোরগঞ্জের অষ্টগ্রাম চলে এসেছি। দুপুর, যেহেতু দুপুরবেলা লাঞ্চ করতে হবে।
তরকারি চিংড়ি।
চিংড়ি আর টাকি মাছ ভর্তা বোধহয়।
এই হ্যাঁ, ভর্তার চিংড়ি
আচ্ছা, আমরা চিংড়ি ও টাকি মাছ ভর্তা দিয়ে দুপুরে লাঞ্চ করব। মূলত কামরুল ভাই গরুর মাংস বা পাবদা মাছ খেতে আগ্রহ প্রকাশ করেছিল। বিসমিল্লাহ। কিন্তু হাওরে আসবো আর চিংড়ি খাবো না, এটা হয় না।
কি রে, ছোট ছোট নিয়ে আসছে সাইজটা, এই যে একবার ছোট সাইজ নিয়ে আসতে এই যে
আমি 3 বছর আগেও এই হাওরে এসেছিলাম, তখন দুপুরে লাঞ্চ করেছিলাম মিঠামইন হোটেল চাপ সামলাও। তো এইবার আর হোটেল চাপ সামলাও লাঞ্চ করলাম না, এই অষ্টগ্রামেই লাঞ্চটা সেরে নিলাম। টাকি মাছ ভর্তা ও চিংড়ি মাছ হাওরের।
বাচ্চাদের নিয়ে আসা যায়, ঠিক আছে না?
ফ্যামিলি নিয়ে আসা যাবো, খুব সুন্দর জায়গা।
দুই সপ্তাহ পরে
2 সপ্তাহ পরে আসবেন।
আপনি আসেন, তাহলে গাড়ি নিয়ে আসা যেত, গাড়িটা ওইখানে রাখিয়া, ঠিক আছে না?
আমি তো বাচ্চা কাচ্চা নিয়ে কোনো হাতে যাবার হয় না ভাই, আমার ছেলে পেলে ঘুরলে আউরান্দার, বুঝছেন? বিশেষ করে ইসা একটা জায়গায় গেলে হুই দেয় একটা অহেতুক বিষয় নিয়ে রাগারাগি, দৌড়াদৌড়ি, চিরকা চিরকি, অত্যাচার এগুলো শুরু করে।
নিচেটা
আর আমি বলতেছি
খালি খাও।
আসলে কামরুল ভাই, হাওরের পাশে এরকম একটা পরিবেশে স্নিগ্ধ বাতাসে ভাত খাওয়া বা দুপুরে লাঞ্চ করার যে কি মজা।
বাইরে আরো সুন্দর দেন পরিবেশ, বাইরে বসলে আরো ভালো হইতো।
ওই পাশে আরো একটা হোটেল দেখতেছি ভাতের, ওইটা বইলে তাহলে একবারে নদীর উপরে বসা হইতো, কারণ ওইটা কাঠের উপরে চালি ঘর কইরা নদীর তার হাওরের উপরে করছে আর কি।
হ্যাঁ, নদীর উপরে করছে।
আচ্ছা, হাওরের পানি আপনি যতটুকু দেখলেন অনুমান করছেন তো, এর মধ্যে কেবলমাত্র ওই হাফিজি মাদ্রাসার ছোট বাচ্চা পড়লেই মারা যাবো, তাছাড়া তেমন কেউ মারা যাবে না।
না, মাঝখানে পড়লে
আর আপনি তো দেখতেছেন কিছুক্ষণ পর পরই নৌকা ট্রলার গেছে। আপনি
মানুষ টের পাবে না।
খাবারটা কিন্তু ফ্রেশ, ভাত, তরকারি, ভর্তা, সালাদ।
হুম।
গজনি বা মধুটিলা অন্যান্য যে পর্যটন এরিয়ার ভিতরে যায় খাবার খাইছি, ওগুলো খাবার হচ্ছে এইখানে খাবার অনেক উন্নত।
এই চিংড়ি হাওরের চিংড়ি কিনা তো গ্যাস দেখি না।
পরিবার নিয়ে বেড়ানোর জায়গা হইলো আপনার ইয়ে গারো পাহাড়, হালুয়াঘাট, আর এই বাত লাগবো।
হুম। না, এই নিয়ে আসলে হবে, এই না সাজা বাচ্চাদের নিয়ে।
মূল হাওরের মজাটা হইলো আপনার ওই যে বালুঘাট থেকে যে আপনি মিঠামইন আসলেন এই পর্যন্তই, এইদিকে 15-16 কিলো আসছেন, অষ্টগ্রাম আয় পড়ছেন।
হুম হুম
এদিকে কি দেখবেন? অষ্টগ্রাম তো শহরের ভিতরে দেখার কিছুই নাই।
হুম।
বড় জোর একটা চা বা পান খাবেন, আবার ব্যাগে ওই যে মোড়ে চলে যাবেন মিঠামইন মোড় অন্ত না, আবার ইটনা যাবেন, ইটনা ওইরকম দুই পাশে হাওয়ার মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দেখে গেলেন, হাওয়ার দেখে গেলেন। পরে বিকেলবেলা ইটনা তো চা খাই আপনার মিঠামইনে আসতে হবে। মূলত যেখানে দাঁড়ায় ছবি নিছি, সেলফি তুলছি, আপনি বিকেলে এসে এইখানে বসবেন, তাছাড়া বসার প্লেস পাবেন না।
এটা থেকে সরাসরি আমরা সামলা যাবো ওখানে, ঠিক আছে না?
যাবেন গা? হ্যাঁ পারবেন।
কিন্তু বিকাল 5টা পরে গাড়ি চলে, নৌকা চলে কিনা চলবেই তো,
ইটনা তোনে আবার মিঠামইনে ঘুরে আসাছে, চামড়াঘাট যাওয়া ভালো।
হ্যাঁ যাওয়াই ভালো।
ভাই চিংড়ি কি এগুলা হাওরের চিংড়ি নাকি নদীর?
আর কিছু কিনতে পাওয়া যায় না,
আচ্ছা, হাওরের চিংড়ি কি এত বড়?
এখন বড় হইতেছে আস্তে আস্তে, দেখেন না একটা ছোট একটা বড়।
কিনতে পাওয়া যায় না,
এখন সকালে বাজার জন্য কি অষ্টম এখন পাবেন সকালে, জি সকাল 9টা থেকে 10টা পর্যন্ত পাবেন।
সকালে বাজারে পাওয়া যায়।
এই এন্তনে অষ্টগ্রাম তনে ঘুরে যে আমরা আবার ইটনে যাবো, বিকেল বেলা যদি যাই ইটনে যেতে যেতে তো বিকেল মাছ পাওয়া যাবো
কিরকম
ইতনা তো বলতে পারেন, ইতনা পাইলে পাইতে পারেন, কারণ বিকেল টাইমে এরা মাছ ধরে খাওয়ার, জি এরা ধরে।
ধরে না।
আর আমরা যেটা বলছিলাম অষ্টম বাজারে, এটা আপনি সকালে 8টার দিক দিয়ে শুরু হয় বাজার।
কিরকম কত এটা?
আর ওই বালুকাঠা, বালুকাঠা মাছ ওঠে না, বালুকাঠা বা চামড়াঘাট,
আমরা বলতে পারি না বা কাপড় বাজারে যেমন সকাল, আমরা এখানে সকালে বেশিরভাগ জমে এগুলি 150।
আমার মাছ উঠে। হুম। কত করে এগুলি? না না, এই কত করে?
ও কেজি চিংড়ি 1000 টাকা মতো।
1000 টাকা।
দাম তো বেশি।
আমরা মাছ এখন প্রচুর, আমরা মাছগুলো তো আপনার চলতেছে না তো এই কারণে।
একটু জোল টোল দিবা না, কিছু দিবা না? ডাল নিবেন?
না
হুম।
মাছ ভালো, কিন্তু পাক একটু বাইজলে উঠতে পারে।
চিংড়ির যে ঝোল দিছে তাতে ডাউল লাগবো খায়।
হুম
তরকারিটা একবারে টাটকা ফ্রেশ।
হুম
ভাত কি একটা নিছেন না দুইটা?
দুইটা নিচ্ছি,
চাইলে ভাত নেন,
দুইটা খেতে করে নিয়ে নেওয়া।
খাবার পাবেন, ফ্রেশ খাবার আস্তে আস্তে খাইতে থাকেন। মিঠা মইনের হোটেল চাপ সামলাও খাওয়াচ্ছে, এনো খাওয়া বহুত ভালো।
খাইতে পারলাম।
হোটেল চাপ সামলাওতে এত ভিড়, হোটেলের নামও চাপ সামলাও, আসলে মানুষের চাপটাও থাকে সেরকমই। নর্মাল টিউবওয়েলের পানি আছে না, টিউবওয়েলের পানি নিলে তো
দিছে একটু ঝুল দিতে কোনো করতে আপনার খাইতে হবে।
জল আসুক বলতাছে।
একবারে ছোট বাচ্চাটা তো সহজ থেকে জানে যাবে না।
হাওর এলাকা, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, যদি বৃষ্টি ঝড় নামে কোথায় দাঁড়াবেন, কি করবেন, বাচ্চারা ভয় পাবো, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, লং জার্নি।
হুম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। খাওয়ার ভিডিও ইউটিউবে আপলোড করেন না, কাটতে মাটে এডিট, সব ভিডিও এডিট করে আপলোড করা লাগে।
না,
কারণ কি জানেন, এডিট সাহায্য করেন তাহলে সমস্যা হলে আপনি যে তথ্য দিচ্ছেন অনেক তথ্য ভুল আছে, ভুল তথ্যগুলি মানুষের এই সৃষ্টি করবে। ওই জন্য ভিডিও যারা করে সবাই এডিট করে, করার পরে কাটছাট করে, এডিট করে, এটা বাদ দিয়ে।
পলিটিক্যাল ভিডিওতে এগুলা কাজ চাপ করে, আমরা তো ভ্রমণ ট্যুর।
রং থাকলেও আপনার কোন কথাটা বলা যাবে কোনটা না বলা যাবে ওটা আপনি করে কেটে কেটে সবসময় করে।
কই লোক কই, একটু জোল নেওয়ার লাগবো।
ঝুলে বাচ্চার সাথে ফ্রি দে ছেলেটা খুব খাওয়া শেষ হয়ে গেলে আল্লাহ ডাক দেন,
আপনার খাওয়া শেষ, ওঠেন তাহলে একটু ঝোলের কথা কইলেন আর হাত দেন,
হ্যাঁ ডাক দেন। হাত ধরা এই একটু ঝুল দেয় ওনার, আমার তো একটু ঝুল দিছে, মাসে লাগাইছি ওনার দেওয়ার লেখা হবে। হাত ধরা কই
বেছে নিয়ে যান।
ওইটা বলুন।
হ্যাঁ হ্যাঁ বেছে নিয়ে যান,
আলহামদুলিল্লাহ ভালোই।
হাত হাত দিয়ে আসেন, পরে পানি খান। কামরুল ভাই আমার বড় ভাই, সবসময় বিভিন্ন দিক নির্দেশনা দেয়, ভালো মন্দ। দেখছেন চিংড়িগুলা বড় বড় হাওরের চিংড়ি, খুব ভালো লাগে।
ভাই কফি খাওয়া যাবে আপনাদের এনে?
চা বা কফি হবো।
হ্যাঁ হবে না। এখানে আসলে কে হোটেলের লোক কে বাইরের লোক বোঝা মুশকিল, এই জন্য এদের ড্রেস থাকা দরকার ছিল, ঠিক আছে না?
হ্যাঁ, আপনার টুরিস্ট এলাকাতে সবসময় ব্যবসা করার চিন্তা ভাবনা নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কি ব্যবসা করা?
হ্যাঁ হ্যাঁ না না এটা তো ভালো ব্যবসা, কিন্তু এটা তো এইসব এলাকা টুরিস্ট এলাকার মধ্যে ব্যবসা করা যায়।
চারটা চিংড়ি মাছ দিয়ে একটু জুলদা দিলে 150 টাকা। কিন্তু শুনেন, শম্ভুগঞ্জের মতো একটা বাজারে এক পিস গরুর মাংস দিব 120 টাকা, আর হলো চিংড়ি গুড়া মাছ আছে 150 টাকা।
এই কো কফি, চা কফি খাওয়া যাবে? কফি হবে? কোনটা দেখিলে উনি হবে?
দেশের মিশে এটা বানাই।
হাতে বানাতে হবে, দেখি এদিকে বিল আনছো নাকি?
এটা হবে না।
এই
আচ্ছা, কফি হবেই না তো কি খাবো? ডাল চা খাওয়া যাবে?
রেস্টুরেন্টের নাম কি?
নিরিবিলি কি চা কফি কিছু হবে না?
নিরিবিলি।
চা কেন হয় না, কফি তো কফিটা আপনি কারণ নাই যে।
হাতে বানাইলে উঠিস করে মারিয়া।
আচ্ছা, ডিল বল কত শুনেন।
বিলটা কত দেয়? অনেক বিলটা করো না।
আমরা চা বা কফি অষ্টগ্রাম শহরের ভিতরে যাই এখন।
মামার ফোন দিই, মামা ঘুরতে আসছি, মামার কই?
হোটেল নিরিবিলি এটা।
মামা এনে চাকরি করছি। ও, এখানে আসা যাবে ইচ্ছা করলে, বাচ্চাদের নিয়ে আসা যাবে। মামা তো এই এলাকায় চাকরি করছি, অষ্টগ্রাম মিটনা মিঠামইন দীর্ঘদিন চাকরি করছি, থাকছি এই এলাকায়। নামাজ তো শেষ হয়েছে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মামা কেমন আছেন? আছেন কোথায়? ইয়েতে গোয়ালকান্দি না বাড়িতে? কোন জায়গাতে? ও, আব্বার সাথে আসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জমাতে গেলে তো সুবিধা হইতো দুইজন।
আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ। হাত দিয়ে আসি, কামরুল ভাই বসেন, হাত দিয়ে আসি।
আচ্ছা।
কথাবার্তা কয়। তো ওই ওই মেজাজ ওইটা ভালো, ওইটা আমরা লইয়া তোমার যদি মানে চলাফেরা করার লাগে তো কোনো কিছু হয়ে যায়, মানে বাদ দিয়া তুমি মেজাজটা লইয়া আইও, আর কোনো মাত নাই। আইলে পরে আমরা খাওয়া দাওয়া তারাই রয়েছে।
খুব সুন্দর একটি হোটেল, হোটেলের পরিবেশটাও খুব সুন্দর। হোটেল নিরিবিলি।
বলেন, আমার আব্বু তো গেছে, এখন কই বের করছে জানি না তো। আচ্ছা, তো আমার জন্য দোয়া রাখেন, আর যে কোনো ফোন দিয়েন মামা, ফোন দিয়েন, দরকার লাগবে। আচ্ছা জি, আসসালামু আলাইকুম। এই মামা এখানে চাকরি করছে এলাকা
কিসে চাকরি করছে?
কুড়ে অষ্টগ্রাম কুড়ে চাকরি করছে।
অষ্টগ্রাম কি কোড আছে? কোড না থাকবে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কুড়ে, কিশোরগঞ্জ আবার কিশোরগঞ্জ কুড় তো এরশাদের আমলে ভাবে আর থানা থানা এসে করছেন না।
পানি খাইছেন? শেষ করে দিই।
আর জানি জানো বড়
না না,
দেখি আমার ভিডিওগুলি দেখি, ছবিগুলি দেখি।
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ।